হাড্ডি হাড্ডি। আমি কালকেই বলেছি আমি।
ও চিল্লিও না।
আমারও ভাত বিরিয়ানি খাওয়া।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই welcome.
ইস, তুই পড়তে বসিসনি সকাল?
আর দেখো সকালবেলা কিন্তু আমার এদিকে সব কেচে নিয়েছিলাম, আর পাশের বাড়ি ওই যে মন্দিরদের সঙ্গে কথা বলছিলাম, ছাদে উঠলেই তো সবার সঙ্গে দেখা হয়, তো ওই যে কথা বলছে।
তুই পড়তে বসিসনি সকালবেলা? হ্যাঁ, বদমাইশ।
আর পুচকিটা দেখেছো কেমন ফরফর করছে। তো গাইস আজকের হচ্ছে গিয়ে জানালার পর্দা টর্দাগুলো সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ তাপ দিয়েছে। কালকে তো সমস্ত কেচেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, বেডশিট ফেডশিট সব কেচে দিয়েছিলাম। আজকে আবার মানে এইগুলো কেচেছিলাম, মানে জানালার পর্দাগুলো বাকি ছিল সেগুলো কেচে দিয়েছিলাম। আর পুজোর আগে তো ঘর ঝাড়াঝাড়ি আর শেষ আর হয় না, মানে এক একটা ঘর তো আর একদিন ধরলেই তো হয়ে যায় না, এই কোনা ওই কোনা এই সমস্ত করতে করতেই মানে দিন চলে যায়। তারপর আবার দুটো তিনটে ঘর আছে, রান্নাঘর, টাইলস ফাইলস সবগুলো পরিষ্কার করেছিলাম, তোমাদের তো শেয়ার করেছিলাম সেগুলো সবই। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের আর একটা জিনিস দেখাই। তো রান্নাঘরে চলে এসেছি, আর বাবা নিয়ে এসেছিলো লোটে মাছ, আর লোটে মাছগুলো কেটে রেখেছি, এটা ফ্রিজে রাখবো। কিন্তু লোটে মাছের মধ্যে জানো তো বন্ধুরা কী ছিল, আমি লোটে মাছগুলো কাটার সময় এগুলো যখন পাচ্ছি এত আনন্দ লাগছে। লোটে মাছের পেটের ভিতরে আমুদি মাছ, মানে হচ্ছে লোটে মাছটা আর কি মাছগুলো খেয়েছে। এই দেখো আমুদি মাছ, দুটো আমুদি মাছ পেয়েছিলাম। আর একটা লোটে মাছের পেটের মধ্যে কী ছিল জানো, আর একটা লোটে মাছের পেটের মধ্যে ছিল দেখো, এই দেখো চিংড়ি মাছ। তো এগুলো তো আর রাখবো না, এগুলো ফেলে দেবো, জাস্ট তোমাদের দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, কি সুন্দর না ছোটো ছোটো মাছগুলো। আর যখন পেট পেট মানে কাটছিলাম মাছগুলো, পেট থেকে এই মাছগুলো বের করছিলাম, কি আনন্দ লাগছিল। যাই হোক, তো চলো এগুলো এখন হচ্ছে কি মাছটা এখন তুলে রাখি ফ্রিজে, এটা আজকে রান্না হবে না, তো এটা তুলে রাখি, তোমাদের সঙ্গে পরে কথা বলবো। দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, তো আমি এই যে ঘরে এসেছিলাম ফ্রিজে মাছ রাখতে।
গাইস দেখো সকাল সকাল এই পর্দা, জানলার পর্দা ফর্দা সব কেচে দিয়েছি, আর এখনো ঘুম থেকে উঠলো না এখনো পর্যন্ত, ঠিক আছে? এখন বাজে কটা দেখছো? এখন বাজে 9টা বাজতে 15 মিনিট বাকি, মানে 8:45 বাজে। পা সরাও, দেখো পাটা দিয়ে চেপে রেখে দিয়েছে, আমাকে বসিয়ে রেখেছে। সরাও। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। তুমি খালি গায়ে আছো, তোমায় দেখানো যাবে না বেশি।
Morning morning.
Morning বলার স্টাইল কি আবার? হ্যাঁ সরাও, পা সরাও, পা সরাও, পা সরাও। উঠতেই হলো। রান্না করতে যাবো, মা এখন লাগে না আমার।
আরে হাড্ডি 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 হাড্ডি। এটা ছিল কি প্লাস্টিকটা?
কি ছিল কে? ছেঁড়া কোথায়? ওটা খুলে রেখে দিয়েছি।
বাবা, আমি ভিডিও করছি না।
কালকে বেদানা খাওনি?
কালকে ওই যে 3টের সময় তাড়াতাড়ি চলে গেলাম, আর বেদানা খাওয়া হয়নি।
তো গাইস আমি সকালবেলা কিছু কিছু রান্না করেছি। তো এখন মা আর কি কি যেন একটা করছিল, আমার ঠিক মনে পড়ছে না। তারপর হচ্ছে কি আমি রান্নাঘরে চলে আসলাম। আর আজকে হচ্ছে সানডে, তো কালকে যেহেতু আমি পোলাও করেছিলাম, আলুর দম করেছিলাম, সেটা ছিল, যে কারণে সেটা মায়ের আর আমার সকালবেলা হয়ে যাবে ব্রেকফাস্টে। আর এখানে রান্না করেছি ডাল। আজকে জানো তো সানডে হলে কী হবে, আজকে জানো তো তোমাদের দাদাভাই বলেছিল মাংস আনবে, তো আমি মাংস আনতে দিইনি। এখানে দেখো ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি করেছি। এটাই মা আর কি তখন করছিল, আমি যখন ওই ঘরে গেছিলাম কাঁচা ধোয়া করলাম। আর এখানে চাটনি। তো চলো এখন আমি রান্না করব হচ্ছে গিয়ে ভেটকি ভোলা মাছ। তো যেটা রান্না বসিয়ে দিয়েছিলাম আর কি, মাকে বললাম তুমি চচ্চড়িটা করে নাও, তারপর আমি কেচে টেচে এসে মাছটা রান্না করব। তো দেখো মাছটা রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে হয়ে গেছে আমার খুব ঝামেলা। আর এই দেখো দুটো হচ্ছে গিয়ে কোয়াটার রুটি আনা হয়েছিল ডিম টোস্ট করার জন্য। আর আমার ফাইনালি মাছ রান্না কিন্তু কমপ্লিট। এরকমভাবে মাছ তোমরা কারা কারা রান্না করো, সর্ষে দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে ধনে পাতা দিয়ে এই মাছটা রান্না করেছি। আর আমার বর তখন আর কি ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরোচ্ছিলো, তাই ওকে দেখালাম যে এই দেখো মাছ রান্না কমপ্লিট। তো ওর সঙ্গে আমার কী নিয়ে ঝামেলা হয়েছে জানো, ও বলেছিল মাংস আনবে, আর আজকে আমি আনতে দিইনি কেন, আজকে প্রচণ্ড তাড়াহুড়া ছিল, মানে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, ডাক্তারের চেক আপ ছিল আর কি, হাড়ের ডাক্তার। তো ও চলে যাবে সেই 11টার মধ্যে। তো আমি বললাম যে থাক আজকে আনতে হবে না, যে তাড়াহুড়ো আছে তো এদিকে সব কাজ আমাকে সামলাতে হবে। তো যে কারণে এই দেখো এখানে পরোটা দুটো করেছিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো সকালবেলা তো বললাম যে পোলাও আর আলুর দম ছিল একটু, শনিবারে যেহেতু পোলাও করেছিলাম মানে কালকে, তো আজকে যেহেতু রোববার, তো মায়ের আর আমার পোলাওটা হয়ে যাবে, আর আমার শ্বশুরের জন্য দুটো আর কি পরোটা করে দিয়েছিলাম। আর এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গিয়ে ওই কোয়াটার রুটি দিয়ে তোমাদের দাদাভাইকে করে দিচ্ছি ডিম টোস্ট। আর ওইদিকে মা খাচ্ছে সকালের আর কি পোলাওটা খেতে দিয়ে দিয়েছে, আর আমি পরে খাবো বললাম। মারা যেহেতু ডক্টরদের ওখানে যাবে দেখাতে, চেক আপ করাতে, ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছে। আর আজকে জানো তো এই কড়াইটার মধ্যে ডিমের টোস্টটা করতে গিয়ে এত হ্যাপা হয়েছে কি বলবো। এই কড়াইটার মধ্যে আমার মনে ছিল না, আমি জানতামও না আর কি, যে মা একদিন আমাকে বলেছিল যে এই কড়াইটার মধ্যে মানে তেলের মধ্যে যে ভাজে ভাজাভুজিগুলো চপ টপ ওই সমস্ত ভাজা ভালো হয়, কিন্তু এইগুলো দেখো কেমন ডিমগুলো লেগে গেছে এই কড়াইটার মধ্যে। যাই হোক, এটাই আর কি আমার তোমাদের দাদাভাইকে দিয়ে আসলাম। দুটোর পাউরুটি আনা হয়েছিল, আমি একটা খাবো বলে, তো আমি পোলাওটা আছে দেখে আর খেলাম না। তো সন্ধ্যাবেলা আমি আর কি ডিম টোস্ট করে খেয়ে নেব। তো চলো তোমাদের দাদাভাইকে এখানে দিয়ে গেলাম। আর ওকে এখন হচ্ছে গিয়ে সস দেবো, আর বললো শসা কেটে দিতে। তো দেখি ফ্রিজ থেকে এখন শসা পাই কিনা। হ্যাঁ শসা তো রয়েছে, তো একটা ওকে কেটে দিই। আর হচ্ছে গিয়ে শসা, পেঁয়াজ আর সস, এটাই হচ্ছে গিয়ে দেবো। তো চলো ওকে হচ্ছে গিয়ে দেওয়া হয়ে গেছে ওর ব্রেকফাস্ট। এবার আমার ব্রেকফাস্ট হচ্ছে পোলাও। তোমাদের তো বললামই সবার প্রথমে।
গাইস দেখতেই পারলে যে আমাদের বাড়ি এক একজনের এক এক রকম ব্রেকফাস্ট। যাই হোক, আমার খুব খেতে ইচ্ছে করছিলো ডিম টোস্ট, বাট বাবা দুটোই নিয়ে এসছে, মানে ইয়ে রুটিগুলো আর কি, কোয়াটার রুটি। তো একটা তোমাদের দাদাভাইকে করে দিলাম, আর একটা আমি এখন খাবো না, সন্ধ্যাবেলা খাবো। এখন খেতে ইচ্ছে করলে কী হবে, এই যে পোলাওটা আছে, পোলাওটা কি নষ্ট করবো বলো? তো এখন এটা খাবো, তারপরে সন্ধ্যাবেলা ওটা আর কি করে খেয়ে নেবো। চলো এটা এখন খেয়ে নিই। এখন বাজে 10:30, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাকে অনেকক্ষণ ধরে খেতে বলছে, আর আমি কাজ বাজ সেরে ঘরে গিয়ে বসে বসে গল্প করছিলাম সবার সাথে। তো এখন এসেছি খেতে, চলো খেয়ে নিই, তারপর খেয়ে তারপর তোমার সঙ্গে পরে কথা হচ্ছে। আর একটু পরে তোমাদের দাদাভাই বেরোবে, মাকে নিয়ে যাবে হচ্ছে গিয়ে ডক্টর চেক আপ করাতে, মানে হার্টের ডক্টর ওখানে চেক আপ করাতে নিয়ে যাবে। সন্ধ্যাবেলা হলে তো আমি নিয়ে যাই, তো এখন যেহেতু সকালবেলা টাইম দিয়েছে, আজ সানডে তো একটু আজ ছুটি থাকে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু পুজোর টাইম একটু কাজের চাপ রয়েছে, এখন ছুটি থাকলেও ছুটি নেই, যেতে হয়, তাই একটু লেট করে বেরোবে, মাকে ডক্টর দেখিয়ে এসে তারপরে যাবে ডিউটিতে। তো এই যে এখন আলুর দম দিয়ে পোলাওটা খেয়ে নিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটাতে। আর চলো নেক্সট কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো।
তো খাওয়া দাওয়া করে এসে একটুখানি ঘরের আর কি যেগুলো জানালাগুলোর পর্দা কেচে দিয়েছিলাম সেই জানালাগুলো একটু পরিষ্কার করব, তাই জন্য বালতি করে দেখতে পাচ্ছ এখানে জল নিয়ে চলে এসেছি। আর এই জানালাটা না আমার খোলাই হয় না সত্যি কথা বলতে, মানে খাটের এদিকটাতে আড়াল পড়ে যায় তো এদিকটাতে খোলাই হয় না। আর জানালাটা এত টাইট হয়ে গেছে, মানে কীভাবে খুলছি দেখতেই পাচ্ছ তোমরা, তো খুবই মানে শক্ত হয়ে গেছিলো। তো ভাবছি যে এটা মাঝে মাঝে খুলতে হবে জানালাটা। আর এই জানালাটা খুললে জানো তো ওই পারে মন্দিরের সঙ্গে দেখা হয়, কথা হয় আর কি। তো এখান দিয়ে মন্দিরের সঙ্গে কথা বলছিলাম, বাট আমার ফোনটা গেছিলো পড়ে, তো তখন ভিডিওটা ঠিকমতো শ্যুট করা হয়নি, কেননা ফোনটা আমার ঘুরে গেছিলো, তোমরা তো দেখতেই পেলে। তো ওখানে মানে অনেকক্ষণ আমরা কথা বলছিলাম, এখানে মানে মন্দিরের জানালা দিয়ে মন্দির কথা বলছিল। তো দেখো এখানে এখন জানালাগুলো এত নোংরা হয়ে গেছে, এগুলো মানে এই জানালাটা খোলাও হয় না, আর এদিকটা ঠিকমতো মানে পরিষ্কারও হয় না ওই জন্য। তো তারপর ওই জন্য আজকে জানালাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, দুদিকে জানলাটাই খুলতে হবে। তো চলো, এত টাইট হয়ে গেছে না খুলে খুলে অবস্থা কাহিল একদম। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বললাম না, মানে ভাদ্র মাসের থেকে সেই ঘর ঝাড়া আরম্ভ করেছি পুজোর আগে, এখনও পর্যন্ত পুজো চলে আসলো, আমার ঘর ঝাড়া কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হলো না বন্ধুরা। তো দুদিন পর আবার যাব বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখা যাক, আবার বাড়ি থেকে এসেও ধরতে হবে, এখনই তো দুদিনে করতে পারবো না সব কিছু, কারণ এখন মানে ঘর ঝাড়বো বললেই ঝাড়া হয় না, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এরকম বার পড়ে যায়, তাই জন্য আর ধরা হয় না। আবার যে যে বারগুলোতে হয়তো করতে পারবো, হয়তো শরীরটা ভালো লাগছে না, মানে কাজেরও একটা মুড থাকা চাই তো, তাই না বন্ধুরা বলো? যাই হোক, এখন হচ্ছে গিয়ে মা আর তোমাদের দাদাভাই ওরা বেরোবে, তো ওরা মানে শাড়ি টাড়ি পরছে, মা রেডি হচ্ছে বেরোবে পরে, আর আমি হচ্ছে গিয়ে এদিকে সব এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। ফাঁকা আছি টাইম, মানে আজকে আমার কাজ করতেও বেশ ভালোই লাগছে, এক একদিন হয় না কাজের মুড থাকে ভালো, তো সেটাই হচ্ছে কথা। তো তারপরে এই যে দেখো এখানে জানালা টানালা খুলে নিয়েছিলাম, আর ওই দিক থেকে মন্দির মেয়ে পুচকুটা ত্রিধা এসে কথা বলছিল।
পাকা বুড়ি একটা, মানে খালি পাকা পাকা কথা বলে। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে।
বললাম পুজোর মার্কেটিং সেরে আসবে, নিয়ে যখন বেরোচ্ছে বেরোনো হয় না।
তো তারপর এই যে মা আর তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে বেরিয়ে যাচ্ছে, মাকে আর কি চেক আপ করাতে নিয়ে যাচ্ছে। 3 মাস পর যেতে বলেছিল, তাই আর কি আজকে একবার দেখিয়ে নিয়ে আসছে। ওষুধপত্র কমানো বাড়ানো, কোনটা কী করবে না করবে সব তো ডাক্তারের কাছে তো পারমিশন নিয়ে তো সব কিছু করতে হবে, না দেখালে তো বোঝা যাবে না, যে কারণে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। হচ্ছে কি এখনও পর্যন্ত মারা আসেনি জানো, এখন বাজে প্রায় 1টা মতো। তোমাদেরকে দেখাবো কটা বাজে না বাজে। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করে আমি আমার হচ্ছে গিয়ে গুরুদেবের নাম জপ করে নিচ্ছিলাম। তো চলো দেখো বাজে পুরো 1টা, তোমাদের দেখিয়েও দিলাম।
সে স্নান করে পুজো দিতে অনেকটা বেলা হয়ে যাবে, যে কারণে হচ্ছে কি আমি স্নান টান সেরে পুজোটা কমপ্লিট করলাম। তো দেখা যাক কখন আসে। আর জানালা দিয়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছে সুন্দর। চলো তোমার সঙ্গে পরে কথা বলবো। আমার না শরীরটা কেমন যেন ভালো লাগছে না, কেন কি জানি, মানে <clears throat> গরমে নাকি কি জানি অস্থির অস্থির লাগছে। তাড়াতাড়ি করে সব কাজ করেছি তো আরও, ওই কারণে আরও মানে ভালো লাগছে না। চলো তোমার সঙ্গে পরে আবার কথা বলবো।
ভাত রান্না করতে না পারিস আমার জন্য।
কি নিয়ে কি তুমি বারণ করনি ভাত রান্না করতে? হ্যাঁ, স্নান করে পুজো দিয়ে দিয়েছি।
ফালতু কথা বললে হবে না, আমি ভাত এমনি খেতাম না।
ও বলেছে বিরিয়ানি খাবো, ভাত রান্না করবে না।
সকাল ভাত রান্না করতে
মায়ের শাড়িটা পরে ভালো লাগছে।
না, ভাত রান্না আমি কালকেই বলেছি আমি।
ও চিল্লিও না।
আমারও ভাত বিরিয়ানি খাওয়া হতো, বিরিয়ানি খাওয়া হতো।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়াতে বলেছো, তুমি তো বলোনি।
আমি কালকে থেকে বলে গেছি, তুমি বিরিয়ানি করবে না, আমার তাহলে আমার রান্না করতে হবে না।
মানে বিরিয়ানি করবো না বলেছি বলে বিরিয়ানি নিয়ে হাজির। কি ছেলে সত্যি।
না, এসে দিয়ে ধরে সাপ দিয়ে ধরে
তুমি বিরিয়ানি খাওয়াটা কমাও। হ্যাঁ, সবাই বারণ করছে, কিন্তু এত খাওয়া ভালো না।
আমি খাবো, তুমি খেও না।
হ্যাঁ, তা দুটো নিয়ে এসছো কি করতে?
আমার একটা বেশি একটা।
ও বাবা, সবাই বারণ করছে বিরিয়ানি এত খাওয়া ভালো না।
তো আমাকে আজকে বিরিয়ানি করতে বলেছিলো, যেহেতু আজকে সানডে, তোমাদের তো বললাম যে মাংসও আনতে বারণ করেছি, তারপর বিরিয়ানি করতে বলেছিলো, সেটাও আজকে করিনি। আসলে কী বলতো, শরীরটা ভালো লাগে না, এই সমস্ত কাজ বাজ সেরে না তারপরে বিরিয়ানি করতেও একটু টাইমের দরকার হয়। যাই হোক, তো বলেছিলাম যে আজকে মাছ রান্না করেছি ওটা দিয়ে খেয়ে নাও, সে তা হবে না, আজকে সানডে, সানডের দিন ভোলা মাছ এমনিতেও খেতে চায় না, যে কারণে দেখো মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে, তাই মা বলছে দেখ আমাকে খালি বলে যাচ্ছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করে যাচ্ছে। আমি তাহলে আগে বলতে পারতো, ভাতের চালটা নিতাম না, ভাতগুলো তো নষ্ট হবে বলো তোমরাই, কেমন গায়ে লাগে না। দিয়ে বলছে কি থাক আমি রাত্রিবেলা ভাত খেয়ে নেবো। যতই হোক রাত্রিবেলা গরম গরম করা ভাত আর সকালের ভাত রাত্রিবেলা খাওয়া একরকম ব্যাপার হয় না। তো যাই হোক, ওকে এখন বেড়ে দিলাম বিরিয়ানিটা, আর আমি ভাবছি ভাতই খাবো আর কি, কেননা ভাতগুলো নষ্ট করে লাভ নেই। তো ও রাত্রিবেলা ভাত খেয়ে নেবে, আর আমি আর একটা যে বিরিয়ানি নিয়ে এসেছি সেটা আমি রাত্রিবেলা খাবো। তো একটা ব্যারাকপুরে একটা নতুন দোকান হয়েছে বন্ধুরা, তো নামটা আমি ঠিক জানি না, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে জেনে পরে যদি তোমরা জানতে চাও বলো, আমি বলবো। তো সেখানে আবার বলছে দুটো চিকেন বিরিয়ানি নিলে একটা নাকি চিকেন চাপ ফ্রি, কিন্তু এটা ফ্রি কখনোই না, মানে ফ্রি এর পিসটা তোমরা একবার দেখো শুধু কোনটুকু পিস। আর তাই তোমাদের দাদাভাই বলছিল যে 120 টাকা করে চিকেন বিরিয়ানি নিয়েছে, কিন্তু বিরিয়ানির কন্টেনারগুলো খুবই ছোটো, কোয়ান্টিটিও কম দিয়েছে, তো সেই তুলনায় ফ্রি এটা বলা চলে না, ঠিক আছে? মানে 240 টাকার বিরিয়ানি নিয়ে একটা চিকেন চাপ ফ্রি, এটা মানে বলা, পিসটাই তো ছোটো বিরিয়ানির বলছি কেন, মানে চিকেন চাপের যে চিকেনের পিসটা একদম ছোটো, এটা তো ফ্রি বলাই চলে না। যাই হোক, তাই এই যে এখানে দিয়ে দিয়েছে, সেটাই আর কি তোমাদের দাদাভাইকে বেড়ে দিচ্ছিলাম। আর আমি তো বললাম যে আমি এখন বিরিয়ানি খাবো না, আমি ওই ভাতটাই খেয়ে নেবো, এটা তোমাদের দাদাভাইকে দিলাম। তো এই যে এখানে তোমাদের দাদাভাইকে বিরিয়ানি দিয়ে দিয়েছিলাম, আর আমি কিন্তু অন্যদিকে ভাত বেড়ে নিয়েছি। আর ভাতের সাথে কি কি করেছিলাম তোমাদের তো সকালবেলায় শেয়ার করেছিলাম। এই দেখো ভাত, তারপরে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি, আর তার সাথে ছিল হচ্ছে কি পিসি দিয়েছিল মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট, আর এখানে হচ্ছে গিয়ে ভেটকি ভোলা মাছ রান্না করেছিলাম, তার সাথে চাটনি আর ডালও রয়েছে, বাট ডাল তো আমি সেরকম পছন্দ করি না, তাই ডালটা নিইও নি। তো এই দিয়ে আজকে ভাতটা খেয়ে নেবো, কারণ ভাতটা নষ্ট করা যাবে না, এখন চালের প্রচুর দাম বন্ধুরা। যাই হোক, আমার খুব গায়ে লাগে, তো ওরও প্রচণ্ড ওগুলো সব গায়ে লাগে, তো ও বলছে কি থাক রেখে দাও, আমি রাতে ভাত খেয়ে নেবো। তো ওই দেখো বাটিতে হাঁড়ি থেকে সব কাচিয়ে কুচিয়ে বাটিতে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমার সাথে ঝগড়াঝাটি করার পরে এই যে আমার শাশুড়ি মা বললো যে মানে শপিং করে আসতে, কেননা পুজোর শপিং এখনও আমাদের কমপ্লিট হয়নি। আর মানে ও তো যেতে চাইছিল না, তাই বলছিল যে তো তাই মা বলছে তুই রেডি হ, দেখি যায় কি না যায় নিয়ে। তো তারপরে রেডি হয়েছি পরে এই যে এখন আমরা যাচ্ছিলাম। ঝগড়াঝাটি করার পর মানে ভাত খেলো না, বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে এই করে ঝগড়াঝাটি করার পর আমাকে একটুখানি কাঁচরাপাড়া নিয়ে যাচ্ছিলো। কাঁচরাপাড়াতে যাবো একটু শাড়ি কিনতে, কারণ পুজোর শাড়ি আমার এখনও কেনা হয়নি, আরও টুকিটাকি নানা রকম জিনিস কিনতে হবে সবার জন্য। তো সেগুলোই সেই ব্লগটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে, কি কি শপিং করলাম না করলাম, কি কি করলাম, ঘুরতে গিয়ে কি পরিস্থিতিতে পড়লাম, ঘুরতে গিয়ে বলছি কেন, কেনাকাটা করতে গিয়ে কী কী পরিস্থিতিতে পড়লাম, সবটাই কিন্তু পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। যারা যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো টাটা করছি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে শপিংয়ের ব্লগ নিয়ে। টাটা সবাইকে।